দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে কটা নির্বাচন হয়েছে তার সবগুলোই ছিল ষড়যন্ত্রমূলক। বিএনপির ভোট ও ভাতের অধিকার আন্দোলন বন্ধ হয়নি, বিএনপির নেতা দুলু। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। শনিবার উনত্রিশে জুন জাতীয়তাবাদী দল বিএনপির নাটোর শহর শাখার দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন,
ভোট এবং ভাতের অধিকারের যে আন্দোলন, আমাদের আন্দোলন কিন্তু বন্ধ হয় নাই। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ। আপনারা জানেন সাতই জানুয়ারি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। প্রত্যেকটা ভোট ষড়যন্ত্র এবং চক্রান্তের মাধ্যম দিয়ে বিএনপিকে হারিয়ে দিয়ে অবৈধভাবে আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছে তারা অবশ্যই তাদের কোনো জবাবদিহিতা নাই।
দুলু হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, যতক্ষণ পর্যন্ত এদেশের সাধারণ মানুষের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিএনপির অধিকার আদায়ের আন্দোলন চলবেই।
পর্যন্ত অভিষ্ট লক্ষ্যে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত সরকার, বর্তমান অবৈধ সরকার পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
শহর বিএনপির আহ্বায়ক এমদাদুল হক আল মামুনের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, জেলা বিএনপির সদস্য সাবিনা ইয়াসমিন ছবি, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, জেলা বিএনপির সদস্য রুহুল আমিন তালুকদার টগর, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, শহর বিএনপির সদস্য সচিব জিল্লুর রহমান খান বাবুল চৌধুরী প্রমুখ। Shila Akter, desk report, Channel A News.
B N P ভোটকে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছিল, বাংলাদেশের জনগণ কিন্তু ভোট প্রত্যাখ্যান করেছে।